আসসালামু আলাইকুম বন্ধুগণ, এখন যে স্থানটিতে আছি এটি হচ্ছে গঙ্গাপুরের নতুন লঞ্চঘাট। বিগত কয়েকদিন যাবৎ বোরহানউদ্দিন গঙ্গাপুর লাইনের লঞ্চ গঙ্গাপুর লঞ্চঘাটে এই স্থানটিতে ঘাট করেন। এই স্থানটিতে লঞ্চ ঘাট করার কারণে এখানে নদী ভাঙ্গা দেখা দিয়েছে। বিগত বছরে গঙ্গাপুর লঞ্চঘাটের ঘাটটি ছিল পুরাতন লঞ্চঘাট। সেখানে লঞ্চ ঘাট করার জন্য একটি পল্টন ছিল, কিন্তু সেই পল্টন এখন নাই। সেই পল্টনটি এখন গায়েব হয়ে গিয়েছে। নিচে যদি একটু লক্ষ্য করেন দেখতে পাবেন লঞ্চ ঘাট করার কারণে জিও ব্যাগ ছিঁড়ে গিয়েছে এবং জিও ব্যাগের ভিতরে যেই বালি ছিল বালি বের হয়ে গিয়েছে। প্রতিনিয়ত এইভাবে ঘাট করলে একটা বস্তা থাকবে না, প্রত্যেকটা বস্তা ছিঁড়ে নদীর সাথে বিলীন হয়ে যাবে। এখন যেই স্থানটিতে লঞ্চ ঘাট করে সেই এই জায়গাটি হচ্ছে গঙ্গাপুরের সাবেক চেয়ারম্যান জনাব রিয়াজ আহমেদের বাড়ির সামনে এখন নতুন লঞ্চঘাট। লঞ্চঘাটের যারা দায়িত্বে আছেন তাদের কাছে অনুরোধ, দয়া করে আপনারা পল্টনটি আবার আনার ব্যবস্থা করুন। বিআইডব্লিউটি যদি আপনাদের কাছে টাকা পেয়ে থাকে আপনারা সেই টাকা পরিশোধ করুন। প্রয়োজন হলে আপনারা ঘাট টিকিটের ব্যবস্থা করুন। তারপরও আমাদের এলাকাবাসীর এত বড় সর্বনাশ আপনারা করবেন না। প্রতিনিয়ত যদি এইভাবে লঞ্চ ঘাট করে যেই ব্যাগ এবং সিসি ব্লক আছে সব নষ্ট হয়ে যাবে এবং নদী ভাঙা আবার দেখা দিবে। দয়া করে আপনারা এলাকার মানুষের সর্বহারা করবেন না। এলাকাবাসীর একটাই দাবি, গঙ্গাপুর লঞ্চঘাটের পল্টনটি আবার ফিরে আসুক। এই এলাকাটি হচ্ছে ঘনবসতি একটি এলাকা। এখানে নদী ভাঙার কারণে মানুষ ঘনবসতি হয়ে বসবাস করেন। আবার যদি নদী ভাঙার কারণে যদি তাদের ঘরবাড়ি চলে যায়, তাদের থাকার আর জায়গা থাকবে না। কর্তৃপক্ষের কাছে জোর অনুরোধ জানাই, আপনারা দয়া করে গঙ্গাপুর লঞ্চঘাটের যে পল্টনটি আছে সেটা ফিরিয়ে দিন। গঙ্গাপুর লঞ্চঘাটের পল্টনটি না থাকার কারণে যাত্রীদেরকে লঞ্চে উঠতে খুব কষ্ট হয়। অনেক সময় দুর্ঘটনা ঘটে। অনেক সময় বৃদ্ধ বাবা মা এবং মহিলারা লঞ্চে ওঠার সময় যেই সিঁড়ি দিয়ে লঞ্চে উঠে, সিঁড়ি অনেক সময় পিছল থাকে এবং স্লিপ কাটে তারা নিচে পড়ে যায়। জোয়ার ভাটার কারণে অনেক সময় নদীর পানি আপ ডাউন হয়ে যায়, তখন সিঁড়ি দিয়ে মালামাল এবং যাত্রী উভয়ের ওঠানামা করতে খুব কষ্ট হয়। তাই দ্রুত আমাদের গঙ্গাপুর লাইনের লঞ্চঘাটের যেই পল্টনটি ছিল সাবেক পল্টন, সেই পল্টনটি আবার ফিরিয়ে দেওয়া হোক।